আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন কষা। শীতের দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে চিকেন কষা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চিকেন কষাটা কিন্তু চিতই পিঠা দিয়ে খেতেও মজা লাগে। আর খুবই অল্প মশলায় এই চিকেন কষাটা রান্নার চেষ্টা করেছি। আসুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে ব্রয়লার মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আমি ছোট সাইজ করে মাংসটাকে কেটে নিয়েছি। এদিকে একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে মাংসের কালারটা অনেক সুন্দর আসে, আবার টেস্টটাও বেড়ে যায়। এভাবে করে আমি লাল করে বেরেস্তাগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা তেলে আমি এখানে দিচ্ছি হাফ বাটি পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে অ্যাড করছি তিনটা মতো আমি টমেটোকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কুচি করেও কেটে দিতে পারেন। এখন টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে আবারও কষিয়ে নেব। ধাপে ধাপে মশলাটা কষিয়ে নিলে তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। সামান্য একটু আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে পরিমাণ মতো অ্যাড করছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এইসব শুকনো উপকরণগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি অ্যাড করছি তেজপাতা। তারপরে এখানে দিচ্ছি এলাচ, লং, গোলমরিচ আর দারচিনি। এখন এই মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি কিছুটা এখানে পানি ব্যবহার করছি। পানিটা দিলে মশলাটা পুড়ে যায় না আর কষানোটাও বেশি ভালো হয়। এভাবে করে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কতটা মশলাটা কষানো হয়েছে। মশলার উপর যখন তেল ভেসে উঠবে তখন মশলাটা কষানো হয়। তারপরে এখানে দিচ্ছি ব্রয়লার মুরগির টুকরোগুলো। এখন ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে করে আপনারা যে কোনো মাংস রান্না করতে পারেন। আর এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত সময় দিয়ে মাংসটা কষাবেন খেতে কিন্তু ততই মজা লাগবে। এই সময়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দিচ্ছি তিন চারটে মতো কাঁচামরিচ ভেঙে। আপনারা ঝালটা পছন্দ না করলে দেবেন না। এভাবে করে সময় নিয়ে মাংসটা কষিয়ে নেবেন। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিচ্ছি সামান্য পানি। এই পানিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু এটা চিকেন কষা হবে সেহেতু পানির পরিমাণটাও কম লাগবে। এভাবে করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব।
আর এখন এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। এই সময়তে পেঁয়াজ বেরেস্তাগুলো দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। এভাবে করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কেউ চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আর নামানোর আগ দিয়ে আমি এখানে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, এতে ফ্লেভারটাও সুন্দর আসে, কালারটাও অনেক সুন্দর হয়। দেখেই বোঝা যাচ্ছে যে মাংসের কালারটা কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এই মাংসটাকে নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় এই চিকেন কষাটা হয়েছে, দেখে খেতে ইচ্ছা করছে। আর আসলে খুবই মজা হয়েছিল আমার এই চিকেন কষাটা। এভাবে বাসাতে চিকেন কষাটা রান্না করতে পারেন। আর আমার ভিডিওটা একটু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ।